আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আবারও হাজির হয়েছি তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে। আজকে আমরা যে অঙ্কটি শিখব সেটা হচ্ছে সিলেট বোর্ড 2017 সাল। এই অধ্যায়ে এটা একটা ব্যতিক্রমধর্মী অঙ্ক। তার কারণ হচ্ছে এখানে যে টপিক্সটার ভিত্তিতে অঙ্কটা করা হবে সেটা হচ্ছে আমাদের পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেম বা নিত্য বা অবিরত মজুত পণ্য, এই পদ্ধতিতে অঙ্কটি করতে হবে। আমরা নবম দশম শ্রেণীতে যে প্রক্রিয়া জাবেদা করেছিলাম শিক্ষার্থীরা, আমরা হচ্ছে নবম দশম শ্রেণীতে যে পদ্ধতিতে জাবেদা ভুক্তিকরণ শিখেছি সেটা হচ্ছে কালান্তিক মজুত পদ্ধতি। আর আমাদের সিলেট বোর্ড 2017 সালে যে সমীকরণটা আসছে সেটা হচ্ছে নিত্য বা অবিরত মজুত পদ্ধতি। অর্থাৎ এই দুটো পদ্ধতির মধ্যে একটু পার্থক্য রয়েছে। সেই পার্থক্য হচ্ছে ক্রয়কৃত পণ্যের বেলা নিত্য বা অবিরত এই পদ্ধতিতে হচ্ছে এটাকে মজুত পণ্য বা সম্পদ রূপে গণ্য করে সম্পত্তির দিকে লেখা হয়। অপরদিকে আমরা নবম দশম শ্রেণীতে যেটা শিখেছি সেটা ছিল কালান্তি মজুত পদ্ধতি। সেখানে কালান্তি মজুত পদ্ধতি হচ্ছে পণ্য ক্রয়ের সময় ক্রয় হিসাবকে খরচ দেখানো হয়, আর খরচ দেখাতে গিয়ে এই খরচ মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ যায়। আমরা একটু পড়ি, এখানে যেটা আছে সেটা হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় সংক্রান্ত লেনদেনসমূহ হিসাবভুক্ত করার জন্য দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে কালান্তি মজুত পদ্ধতি বা পিরিয়ডিক্যাল ইনভেন্টরি সিস্টেম, অপরটি হচ্ছে নিত্য বা অবিরত মজুত পদ্ধতি বা পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেম। কালান্তি মজুত পদ্ধতি হচ্ছে এই পদ্ধতিতে সারা বছর ব্যাপী হচ্ছে মজুত পণ্যের হিসাব সংরক্ষণ না করে বছরান্তে বা বছর শেষে বা নির্দিষ্ট সময় শেষে অবিকৃত পণ্যের মূল্য নিরূপণ করা হয় বা সমাপনী মজুত পণ্যের মূল্য নির্ধারণ করা হয়। কালান্তি মজুত পদ্ধতিতে পণ্য ক্রয়ের সময় ক্রয় খাতে খরচ দেখানো হয়, ক্রয়ের খাতকে আমরা খরচ দেখাবো, অর্থাৎ ক্রয় হিসাবকে ডেবিট করা হয়। বিক্রয়ের সময় প্রতিটি ক্ষেত্রে বিক্রিত পণ্যের ব্যয় নিরূপণ করা হয় না। আমরা ইন্টার সেকেন্ড ইয়ারে শিখেছি ফিফো এবং লিফো মেথড বা WAPM। সেখানে আমরা যেরকম WAPM এ যতবার পণ্য ক্রয় করি অতবার হচ্ছে বিক্রিত পণ্যের মূল্য নির্ধারণ করি। তো এই ক্ষেত্রে বিক্রিত পণ্যের মূল্য ক্রয়ের সাথে সাথে নির্ধারণ করা হয় না। তবে হিসাব শেষে মোট বিক্রয় উপযোগী পণ্য অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত খরচ, এটা হচ্ছে বিক্রয় উপযোগী পণ্য, সেখান থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিয়ে বিক্রিত পণ্যের মূল্য নির্ধারণ করা হয়। অপরদিকে নিত্য অবিরত বা পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে এটা হচ্ছে কি পণ্য ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে বিক্রয়ের পর মজুত পণ্যের উদ্বৃত্ত এবং মূল্য নির্ধারণ করা হয়।
এই পদ্ধতিতে কি করা হয়? প্রতিটি পণ্যের ক্রয় মূল্য এবং বিক্রিত পণ্যের ক্রয় মূল্য সংক্রান্ত বিস্তারিত তথ্য সংরক্ষণ করা হয়, অর্থাৎ ফিফো, লিফো বা WPM করা হয়। পণ্যের মানে পণ্যদ্রব্য ক্রয় করা হলে ক্রয় হিসাবকে ডেবিট না করে মজুত পণ্যকে সম্পদ রূপে ডেবিট করা হয় এবং পণ্য বিক্রয়ের সময় বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট এবং মজুত পণ্য হিসাবকে ক্রেডিট করা হয়। এবার আমরা অঙ্কটা যাই। এই অঙ্ক বলা হয়েছে জনাব দিলরুবা জাহান একজন মার্চেন্ডাইজিং ব্যবসায়ী, তিনি 2016 সালের 1 জানুয়ারি তারিখে নগদে 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। জানুয়ারি মাসে তার ব্যবসায়ের সম্পাদিত লেনদেনগুলো নিম্নরূপ। 3 তারিখে বলা হয়েছে সালসাবিল ট্রেডার্সের ক্ষেত্রে মানে কাছ থেকে বাকিতে পণ্য ক্রয়। আমরা কিভাবে বুঝবো এটা পিরিয়ডিক্যাল বা পারপেচুয়াল কোন পদ্ধতি? আমরা যখন দেখব পণ্য বিক্রয়ের ক্ষেত্রে পাশে আমাদের ক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে আমাদের বুঝতে হবে এটা আমাদের কালান্তি নয়, এটা আমাদের নিত্য বা অবিরত পদ্ধতি, অর্থাৎ Perpetual inventory system. তাহলে 7 তারিখে দেখো এখানে লেখা আছে নগদে পণ্য বিক্রয় 40,000 টাকা, কিন্তু ব্র্যাকেটে লেখা আছে ক্রয় মূল্য 25,000 টাকা, তাহলে এটা হচ্ছে Perpetual inventory system. 10 তারিখে বলা হয়েছে শাপিন এন্টারপ্রাইজের নিকট ধারে পণ্য বিক্রয় বা ধারে বিক্রয় 40,000 টাকা, আমরা বিক্রি করেছি 40,000 টাকা, কিন্তু বলা হয়েছে ক্রয় মূল্য হচ্ছে 20,000 টাকা। এরপরে হচ্ছে 20 তারিখে বলা হয়েছে সালসাবিল ট্রেডার্সকে পণ্য ফেরত দেওয়া হলো, তাহলে মজুত পণ্য কমে গেল, অপরদিকে পাওনাদার কমে গেল। 25 তারিখে বলা হয়েছে 3% বাট্টা সাপেক্ষে সালসাবিল ট্রেডার্সকে 3/4 তারা যে টাকা পাবে তাকে 4 দিয়ে ভাগ দিয়ে 3 দিয়ে গুণ করবো, সেই টাকাকে আবার আমরা 3% বাট্টা বের করব। মজার বিষয় হচ্ছে এই বাট্টা আমরা যে পরিশোধ করেছি প্রাপ্ত বাট্টা, এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে মজুত পণ্যের মূল্যকে কম দেখাবো, যেহেতু এই পণ্যটা মানে ক্রয় করা সাপেক্ষে মূল্য কম রাখা হয়েছে, তাহলে আমাদের পণ্যের মূল্য হ্রাস পেয়েছে। কিন্তু যদি আমরা এটা কালান্তি মজুত পণ্যে করতাম তাহলে এটা আমরা মালিকের আয়ের সাথে যোগ করতাম। এরপরে 30 তারিখে হচ্ছে শাপিন এন্টারপ্রাইজের কাছ থেকে 4% বাট্টা পরবর্তী, অর্থাৎ 96% হচ্ছে 19,200 টাকা, তাহলে আর 4% হচ্ছে আমাদের বাট্টা আমরা বের করব। আর এই ক্ষেত্রে প্রদত্ত বাট্টা প্রতিষ্ঠানের ব্যয় হিসাবে এটা মালিকের কাছ থেকেই বাদ যাবে, আর প্রাপ্ত বাট্টা আয় হিসাবে আসবে না, মালিকের সাথে যুক্ত হবে না। এটা হচ্ছে পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে এটা আসবে কোথায়? এটা আসবে হচ্ছে মজুত পণ্য থেকে হ্রাস পাবে। এরপরে আমরা চলে যাই 31 তারিখে বলা হয়েছে অনাদায়ী পাওনার পরিমাণ 1000 টাকা, অর্থাৎ প্রাপ্য হিসাব হ্রাস পাবে এবং হচ্ছে আমাদের মালিকানা সত্ত্বের ব্যয়ের দিকে আমরা 1000 টাকা হ্রাস করব। এই হচ্ছে আমাদের অঙ্ক। আমাদের করণীয় মধ্যে বলা হয়েছে জানুয়ারিতে জনাব দিলরুবা জাহানের নিট ক্রয় এবং বিক্রয় দুটো অংশ চাওয়া হয়েছে, অর্থাৎ 2 নাম্বার নিট ক্রয়ের জন্য 1 নাম্বার, নিট বিক্রয়ের জন্য 1 নাম্বার। এরপর হচ্ছে আমাদের খ নাম্বারে হচ্ছে টেবুলার সামারি তৈরি করতে, অর্থাৎ হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করতে। এরপরে হচ্ছে জানুয়ারির সমাপ্ত যে মাসটা আছে এই মাসে আমাদের আয় বিবরণী তৈরি করার কথা বলা হয়েছে। প্রথমে ক নম্বরে যাই। ক নম্বরে আমাদের বলা হয়েছে নিট ক্রয় এবং বিক্রয়। প্রথমে আমরা ক্রয় দেখি। 3 তারিখে বলা হয়েছে, 3 তারিখে সালসাবিল ট্রেডার্সের কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় 60,000 টাকা, আমরা লিখলাম তারিখ, বিবরণ, টাকা টাকা। এরপরে 20 তারিখে আমরা সালসাবিলকে 2,000 টাকার পণ্য ফেরত দিয়েছি, তাইলে 2,000 টাকা পণ্য হ্রাস পাবে, আমাদের মজুত পণ্য থেকে হ্রাস পাবে এবং আমাদের পাওনাদার থেকেও হ্রাস পাবে। তাহলে আমাদের নিট ক্রয়ের পরিমাণ হচ্ছে 58,000 টাকা। এরপরে নিট বিক্রয়, আমাদের বিক্রয় হচ্ছে 7 তারিখে বলা হয়েছে নগদে পণ্য বিক্রয় 40,000 টাকা আমরা বিক্রয় করেছি। ক্রয় মূল্য এখানে আমরা বিবেচনা করব না, আমরা যখন অঙ্ক করব টেবুলার সামারি তখন আমরা এটা বিবেচনা করব। শুধু বিক্রয় হচ্ছে কত টাকা, যত টাকা আমরা বিক্রয় করেছি ঠিক অত টাকা আমাদের এখানে লিখবো। এরপরে 10 তারিখে বলা হয়েছে যে ধারে বিক্রয় শাফিন এন্টারপ্রাইজের নিকট, তাহলে এটাও আমাদের বিক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে, এখানে কোনো ফেরত নেই। তাহলে আমাদের মোট বিক্রয়ের পরিমাণ হচ্ছে 80,000 টাকা। এই হচ্ছে আমাদের ক নাম্বার, নিট ক্রয়ের জন্য 1 নাম্বার এবং নিট বিক্রয়ের জন্য 1 নাম্বার। এর পরবর্তীতে আমরা চলে যাই, যেহেতু আমাদের অঙ্কটা আমরা ঘরে করব টেবুলের সামারিতে, যে প্রথমে লিখব যে দিলরুবা জাহানের বিবরণী ছক, অথবা আমরা লিখতে পারি হিসাব সমীকরণের লেনদেন প্রভাব বিশ্লেষণ। যারা এ প্লাস পেতে চাও তারা অবশ্যই খেয়াল করবো, আমরা যে অঙ্কটা করব একবারই পড়বো, আমাদের বারবার পড়ার সময় নেই। আমরা কি করব, সম্পদের দিকে 5টা, দায়ের দিকে 4টা এবং মালিকানা সত্ত্বে 4টা, মোট আমরা ঘর করব এইভাবে। এবং একটা থাকবে তারিখের জন্য, সমান চিহ্নের জন্য একটা, প্লাসের জন্য একটা এবং মন্তব্যের জন্য একটা। তাহলে যদি আমাদের কোনো ঘর বাকি থাকে আমরা বিবিধ 1 2 3 লিখতে পারবো। তাহলে আমাদের অঙ্ক করতে আর কোনো ঝামেলা হবে না, হলে কাটতে হবে। এই হচ্ছে আমাদের একটা ঘর, যেহেতু আমরা জানি যে ঘরের সংখ্যা নির্দিষ্ট, এই জন্য আমরা নির্দিষ্ট করলাম। প্রথমে চলে যাই 1 তারিখে। 1 তারিখে বলা হয়েছে কি 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছেন, তাহলে আমাদের নগদ টাকা সম্পদ এ বৃদ্ধি পেয়েছে এবং মালিকের মূলধন বৃদ্ধি পেয়েছে। আমরা মন্তব্যে কি লিখবো, ব্যবসা শুরু, এবং যেহেতু উভয় দিকে সমান হয়েছে আমরা সমান চিহ্ন দেব। এরপরে যেহেতু অনেকে কি করে এখানে আবার উদ্বৃত্ত নির্ণয় করে, আমাদের এত সময় নেই, আমাদেরকে সময় সেভ করতে হবে। আমাদের প্রথম পত্রে আছে নবম অধ্যায়, দ্বিতীয় পত্রে আছে পঞ্চম অধ্যায়, আমরা সময়গুলো সেভ করব তাদের জন্য। এরপরে চলে যাই, আমরা উদ্বৃত্ত নির্ণয় করবো না, যেহেতু একটাই অ্যান্টি, এটা উদ্বৃত্ত করলে ওটাই হবে। 3 নম্বরে চলে যায় সালসাবিল ট্রেডার্সের কাছ থেকে বাকিতে পণ্য ক্রয়। বাকিতে পণ্য ক্রয় করলে আমাদের হচ্ছে মজুত পণ্য বৃদ্ধি পাবে। তাহলে 3 নম্বরে বলা হয়েছে সালসাবিল ট্রেডার্সের কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় 60,000 টাকা, তাহলে আমরা লিখব হচ্ছে মজুত পণ্যের বৃদ্ধি পেয়েছে, আমাদের সম্পদ রূপে গণ্য করব। এবং যেহেতু এটা আমাদের কি হচ্ছে বাকিতে কিনেছি, আমাদের পাওনাদার বা প্রদেয় হিসাব সৃষ্টি হয়েছে, আমরা মন্তব্য লিখব পণ্য ক্রয়, এবং যেহেতু দুই পাশে সমান হয়েছে আমরা মাঝখানে সমান চিহ্ন দিব। এরপরে আমাদের অবশ্যই উদ্বৃত্ত নির্ণয় করতে হবে, ব্যালেন্স নির্ণয় করতে হবে। যেহেতু এখানে দুইটা দাখিলা আছে। অনেকে কি করে পোস্টিং দেওয়ার পরে একবারে শেষে এসে যোগ করে, এটা একটা ভুল পদ্ধতি। কারণ হচ্ছে আমাদের এই অঙ্কে যতটুকু অঙ্ক হবে আমরা অতটুকু পাবো। যদি আমি সবার শেষে উদ্বৃত্ত নির্ণয় করতে যাই তাহলে আমার উদ্বৃত্ত নির্ণয় না হলে আমরা কিন্তু নাম্বারটা পাবো না। তাহলে আমরা যেটা করব যে পোস্টিং হওয়ার সাথে সাথে উদ্বৃত্ত নির্ণয় করবো, যেটা বইয়ে বলা আছে বোর্ডের নিয়ম অনুযায়ী। তাহলে আমাদের উদ্বৃত্ত হচ্ছে প্রথমে নগদের ঘরে 1 লক্ষ টাকা বসে যাবে, মজুত পণ্যে 60,000 বসবে, সমান চিহ্ন অবশ্যই বসবে, উদ্বৃত্তের ঘরে অবশ্যই আমরা সমান চিহ্ন এবং যদি দুই পাশে হয় প্লাস চিহ্ন দেব। যেহেতু আমাদের এখানে দায়ও আছে, সম্পত্তির মানে সম্পত্তি আছে, দায় আছে এবং মালিকানা সত্ত্ব আছে। তো দায় এবং মালিকানা সত্ত্ব উভয় থাকার কারণে আমরা এখানে অবশ্যই উদ্বৃত্ত নির্ণয়ের সময় প্লাস চিহ্ন দেবো। এরপরে চলে যায় 7 তারিখ, বলা হয়েছে নগদে পণ্য বিক্রয় 40,000 টাকা। এখন আমরা বিক্রয় করব, নগদে বিক্রয় করলে আমাদের ক্যাশে টাকা জমা হয়েছে 40,000 টাকা, অপরদিকে আমাদের ক্রয় মূল্য হচ্ছে 25,000 টাকা। তাহলে গোডাউন থেকে আমাদের মালামালের মূল্য যেটা আমরা প্রদান করেছি সেটা হচ্ছে 25,000 টাকা। তাহলে 25,000 টাকার মাল 40,000 টাকা বিক্রি করেছি, আমাদের লাভ হয়েছে কত? আমাদের লাভ হয়েছে 15,000 টাকা। এই লাভ কে পাবে? আমাদের মালিক পাবে, মালিকের আয় হয়েছে। তাহলে আমরা মালিকের আয়ের ঘরে লিখব 15,000 টাকা। নগদে বিক্রি করেছি 40,000 টাকা, ক্যাশ বাক্সায় নগদের ঘরে লিখবো 40,000 টাকা। আর আমাদের গোডাউন থেকে 25,000 টাকার মালামাল চলে গেছে, আমরা গোডাউন থেকে 25,000 টাকা মাল বিক্রি করব। ব্যাখ্যা কি লিখবো? বিক্রয়। এরপরে আমাদের পোস্টিং শেষ, আমরা এখন কি করব? উদ্বৃত্ত বা ব্যালেন্স নির্ণয় করব। 1 লক্ষ টাকা আগে ছিল, এখন নতুন করে 40,000 টাকা আসলো। আমাদের উদ্বৃত্ত হচ্ছে 1,40,000। 60,000 টাকার মালামাল থেকে 25,000 টাকা মালামাল চলে গিয়েছে, এখন উদ্বৃত্ত কত? 35,000 টাকা। সমান চিহ্ন অবশ্যই দেব। আমাদের এই প্রদেয় হিসেবে কোনো ঘর যেহেতু নতুন করে পোস্টিং হয় নাই, যা ছিল তাই বসাই দেবো এবং যোগের ঘরে যোগ দেব। মালিকের মূলধন ছিল আগে যাই ছিল এখনো তাই হবে, নতুন করে আমাদের কি হচ্ছে আয়ের ঘরে 15,000 টাকা বৃদ্ধি পাবে। এরপরে 10 তারিখে বলা হয়েছে শাপিন এন্টারপ্রাইজের নিকট থেকে ধারে বিক্রয় করছে, আমরা ধারে বিক্রয় করেছি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কি হয়েছে প্রাপ্য হিসাব বা দেনাদার সৃষ্টি হয়েছে 40,000 টাকা। অপরদিকে আমরা যে মালটা বিক্রি করেছি 40,000 টাকা, তার প্রকৃত মূল্য হচ্ছে কত? 20,000 টাকা। তাহলে আমাদের মালিকের লাভ হয়েছে কত? 20,000 টাকা। বিক্রয় মূল্য থেকে আমরা মজুত পণ্যের মূল্য বাদ দিব, তাহলে এটা হচ্ছে 20,000 টাকা। তাহলে আমরা লিখবো কি বিক্রয়, অথবা তোমরা লিখতে পারো বাকিতে বিক্রয়। তাহলে পোস্টিং এর পরে কি করতে হবে? উদ্বৃত্ত নির্ণয় করতে হবে। তাহলে 35 আর 20 হচ্ছে কত? আমাদের 35,000 টাকার মালামাল ছিল, 20,000 টাকার মালামাল চলে যাওয়ার পরে আমাদের গোডাউনে মজুত পণ্য রয়েছে 15,000 টাকা। আর আমাদের আগে 15,000 টাকা মালিকের আয় ছিল, এখন 20,000 টাকা, মোট হয়েছে 35,000 টাকা। আর বাকিগুলো যা ছিল তাই হবে। এরপরে চলে যায় 25 তারিখে। 25 তারিখ আমাদের জন্য 20 তারিখ, সরি 20 তারিখে হচ্ছে কি আমরা 2,000 টাকার কি করেছি, মালামাল সালসাবিলকে ফেরত দিয়েছি, তাহলে মজুত পণ্য কমে গেছে, আমার গোডাউন থেকে চলে গেছে। এবং অপরদিকে আমরা প্রদেয় হিসাবকে ফেরত দিয়েছি, তাহলে আমাদের দায় হ্রাস পেয়েছে, তাহলে প্রদেয় হিসাব থেকে বাদ যাবে এবং আমাদের মজুত পণ্য থেকে বাদ যাবে। পোস্টিংয়ের পরেই যে কাজটা সেটা হচ্ছে উদ্বৃত্ত নির্ণয়। তাহলে 15,000 টাকা থেকে 2,000 টাকা চলে গেলে থাকে 13,000 টাকা, আর 60,000 টাকা থেকে 2,000 টাকা চলে গেলে থাকে 58,000 টাকা। এরপরে আমাদের পোস্টিংয়ের পালা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। বলা হয়েছে 3% বাট্টা সাপেক্ষে আমরা হচ্ছে সালসাবিলকে 4 ভাগের 3 ভাগ পরিশোধ করেছি। তাহলে আমরা দেখি আমাদের সালসাবিল পেতে হচ্ছে 58,000 টাকা। আমাদের সালসাবিল পেতে কত? 58,000 টাকা পেত। আচ্ছা, এই 58,000 টাকাকে আমরা কি করব, আমরা লিখবো কোনো এক জায়গায়, মনে করি আমরা এখানে লিখলাম 58,000 টাকা। সে 58,000 টাকাকে আমরা 4 দিয়ে ভাগ দিব, 3 দিয়ে গুণ দিব, তাহলে কত টাকা আসে? আসবে হচ্ছে 43,500 টাকা আসবে। এই 43,500 টাকা হচ্ছে আমরা পরিশোধ করতে যাচ্ছি। তাহলে এই ক্ষেত্রে এই 43,500 টাকা এটার উপরে হচ্ছে আমাদেরকে কত পার্সেন্ট দেবে? 3% দেবে। তাহলে আমরা 3% বের করি, 3%-এর মূল্য আসতেছে কত? 1,305 টাকা। এই টাকা হচ্ছে বাট্টা বা ছাড় পেয়েছি। তাহলে এটা হচ্ছে কি আমাদের বাট্টার মূল্য। তাহলে বাট্টা যদি দেওয়া হয় তাহলে আমাদের ক্রয়কৃত পণ্যের মূল্য হ্রাস পাবে। এই জন্য আমরা কি করব, মজুত পণ্য থেকে বিয়োগ দেব। আর আমরা সালসাবিলকে ফেরত দিচ্ছি, মূলত পরিশোধ করতেছি 43,500 টাকা, এটা আমরা এখানে লিখব। এবং আমাদেরকে দেওয়া লাগতেছে কত অ্যাকচুয়ালি, এই টাকা থেকে বাট্টা টাকা বাদ দিলে আসতেছে 42,195 টাকা। এই টাকা হচ্ছে আমাদেরকে নগদের ঘরে আমরা লিখব। এই হচ্ছে আমাদের গণনা কার্য। তাহলে 58,000 টাকা সে আমাদের কাছে পাইতো, 4 ভাগের 3 ভাগ হচ্ছে 43,500 টাকা। এই টাকা পরিশোধ করতে গিয়ে আমাদেরকে 3% বাট্টা দিয়েছে, অর্থাৎ 1,305 টাকা দিয়েছে। এটা আমরা মজুত পণ্য থেকে বাদ দেবো, যেহেতু আমাদের ক্রয়কৃত পণ্যের মূল্য কমে গেছে এবং আমাদেরকে নগদে পরিশোধ করতে হয়েছে। এই বাট্টা বাদ দিলে 42,295 টাকা। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের উদ্বৃত্ত নির্ণয়। আমরা আমাদের ক্যাশ বাক্স থেকে 1,40,000 টাকা ছিল, সেখান থেকে 42,195 টাকা চলে যাওয়ার পরে আছে কত? 97,805 টাকা। 13,000 টাকার মালামাল ছিল, মূল বাট্টার কারণে এটার মূল্য আরও কমে গিয়ে হয়েছে 11,695 টাকা। অপরদিকে সালসাবিলকে পরিশোধ করেছি 4 ভাগের 3 ভাগ, তাহলে আরও এক ভাগ আছে, সেটা হচ্ছে 14,500 টাকা। বাকি দাখিলাগুলো যেভাবে ছিল ওইভাবে। এরপরে চলে যায় আমাদের হচ্ছে 31 নাম্বার। বলা হয়েছে এখানে একটা গণনা কার্য রয়েছে 4% বাট্টা পরবর্তী। তাহলে আমরা দেখি আমাদের এই অঙ্কে কি বলা আছে, আমরা যে বাটটা পাইতাম, বাটটা বাদ দিয়ে হচ্ছে 19,200 টাকা পাইছি, বাটটা পরবর্তী, তাহলে 19,200 টাকা, এটা মূলত হচ্ছে 96%। এই 96%-এর মূল্য যদি 19,200 হয় তাহলে আমরা ঐকিক নিয়ম অনুযায়ী করবো 4% কত আসে, আমাদের 4% আসবে 200 টাকা, কত আসবে 800 টাকা, সরি কত আসবে 800 টাকা আসবে। আমরা ভাগ করব, ভাগ করে গুণ করব। তাহলে এটা হচ্ছে আমরা কি করব, যেহেতু 4% বাটটা বাদ দিয়ে তাহলে কত পার্সেন্ট দেওয়া হয়েছে 96%, তাহলে 96 দিয়ে ভাগ দিলে আমাদের 1% বের হবে, 4%-এর মূল্য আমরা বের করে নিতে পারবো। তাহলে আমাদের হচ্ছে কত, আমরা নগদে পেয়েছি 19,200 টাকা এবং হচ্ছে আমরা হচ্ছে বাট্টা দিয়েছি কত, বাট্টা বা ছাড় দিয়েছি 800 টাকা। এই বাট্টা মালিকের ব্যয় হবে, এটা হচ্ছে প্রদত্ত বাট্টা মালিকের ব্যয়, আর প্রাপ্ত বাট্টা Perpetual inventory সিস্টেমে মজুত পণ্য থেকে বাদ যাবে, এটা মালিকের আয় হিসাবে গণ্য হবে না। তাহলে আমরা পরিশোধ করেছি কত, 19,200 আর 800 যোগ করলে সে মোট সর্বমোট আমাদেরকে 20,000 টাকা মূল্য পরিশোধ করেছে। এই হচ্ছে আমাদের পোস্টিং। এবার আমরা উদ্বৃত্ত নির্ণয় করব। উদ্বৃত্ত নির্ণয় করলে আমাদের ক্যাশে আসবে কত, যোগ হয়েছে 1,17,005 টাকা। আমাদের 40,000 টাকা আমরা পাইতাম, বাকি দিয়ে বিক্রি করার কারণে 20,000 টাকা পরিশোধ হয়ে গেছে, আর 20,000 টাকা পাবো। আর হচ্ছে কত, মালিকের ঘরে নতুন করে 800 টাকা ব্যয় হয়েছে প্রদত্ত বার্তার কারণে। এরপরে 31 নম্বরে বলা হয়েছে অনাদায়ী পাওনার পরিমাণ 1,000 টাকা। তাহলে এই অনাদায়ী পাওনা হচ্ছে প্রাপ্য হিসাব থেকে আর পাবো না, নিশ্চিত হয়েছি। তাহলে আমরা এটা এই 20,000 টাকা থেকে 1,000 টাকা বাদ দেব, আর এই ব্যয় বা এই ক্ষতি মালিকের ব্যয় হিসাবে গণ্য হবে। তাহলে উদ্বৃত্ত নির্ণয় করব, 20,000 থেকে 1,000 গেলে থাকে 19,000 টাকা, আর 800 টাকা আর হচ্ছে 1,000 টাকা দুইটা ব্যয় মিলে হচ্ছে 1,800 টাকা, বাকি দাখিলাগুলো যা ছিল তাই হবে। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের মোট সম্পদের উদ্বৃত্ত নির্ণয় করা এবং হচ্ছে দায় মালিকানা সত্ত্বের উদ্বৃত্তগুলো নির্ণয় করা। তাহলে আমাদের সম্পত্তির মূল্য আসতেছে 1,47,700 টাকা, অপরদিকে দায় আর মালিকানা যোগ করলেও তাই আসতেছে। আমরা কি করব, সমান চিহ্ন দেব। এই হচ্ছে আমাদের খ নাম্বার। এবার আমরা সর্বশেষ আমাদের ঘ নাম্বারে যাই। আমাদের ঘ নাম্বারে বলা হয়েছে যে সমাপ্তি বছরে বা সমাপ্ত মাসের যে আয় বিবরণী তৈরি করতে, এটা যেহেতু একটা পণ্য বিক্রয়কারীর প্রতিষ্ঠান, সেহেতু এখানে আমরা কি করব, আমাদের সিস্টেম অনুযায়ী বিক্রয়গুলো মানে মোট পরিচালনা আয়, বিক্রয় হচ্ছে পরিচালনা আয়, তো বিক্রয় হচ্ছে দুইটা বিক্রয় আছে, একটা হচ্ছে আমাদের এইটা 40,000 টাকা 10 তারিখ, আর একটা হচ্ছে গিয়ে আমাদের 7 তারিখ। তো দুইটা বিক্রয় যোগ করে দেবো, তাহলে নিট বিক্রয় কত আসতেছে, নিট বিক্রয় আসতেছে 80,000 টাকা। অপরদিকে বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে যে পণ্যটা আমি বিক্রি করেছি 25,000 টাকা আর 20,000 টাকা, এই দুটো চাইলে আমরা আলাদা আলাদা এই ঘরে ইনার কলামে লিখতে পারি। তাহলে কত হলো, আমাদের মোট বিক্রিত পণ্যের ব্যয় হয়েছে 45,000 টাকা। যেহেতু এখানে কোনো ক্রয় পরিবহন নেই, তাইলে এইটাই হচ্ছে, বা ডক চার্জ নেই, মজুরি নেই, এটাই হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা কি করব, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে হচ্ছে মোট লাভ বা মোট মুনাফা নির্ণয় হয়। এরপরে হচ্ছে আমাদের অন্যান্য আয়, এগুলো যোগ হবে। অন্যান্য আয়ের মধ্যে একটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। এখন আমরা কিন্তু আয় বিবরণীতে আসছি, সেহেতু এখানে এই আয়টা যুক্ত হবে। এবং পরিচালন ব্যয় মধ্যে হয়েছে প্রদত্ত বাট্টা এবং অনাদায়ী পাওনা, এই দুটো ছিল অংশ। এই পার্টটা অনেক সহজ ছিল আমাদের, মূলত খ নাম্বারটা একটু ডিফিকাল্ট ছিল, অন্য নিয়ম ছিল, কারণ হচ্ছে এটা আমাদের Perpetual inventory system ছিল। আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।